اقتربت الساعه انشق القمر وان يروا كل ايه يريد ويقول سحرا مستمرا نبيجي صلى الله عليه যে মুজিজা দেয়া হয়েছিল তা হল যে তিনি চাদর দিকে ইশারা করলেন আর চাদটি দুই ভাগ হয়ে গেল পুরো আরব অঞ্চল এটা দেখেছিল সবাই এটা দেখতে পেয়েছিল এমন কি শুধু তাই নয় অনারব অঞ্চলগুলোর যেখানে তখন রাত ছিল তারাও ওই ঘটনা দেখতে পেয়েছিল এজন্য ইসলামিক বিবরণ ছাড়াও অন্য স্থানের বিবরণও আছে এই ঘটনা সম্পর্কে এই ঘটনা সম্পর্কে পার্সিয়ান বিবরণও আছে বাহিরের অঞ্চলের বিবরণও আছে এটা নিয়ে কিন্তু যাই হোক কুরাইশরা এটা দেখলো এরা ছিল নবী মানুষ তারা রসুল সাল্লাহকে দেয়া এই মজিজা প্রত্যক্ষ করেছিল সেটা কি ছিল চাঁদ দ্বিখণ্ডিত হওয়া আল্লাহ এটা কিভাবে বর্ণনা করেন আল্লাহ বলেন কমার সময় যখন ঘনিয়ে এসেছে আর চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে কিসের সময় কি নিয়ে বলা হচ্ছে বিচার দিবস কেন জানেন কারণ আল্লাহর এই অলৌকিক ঘটনাগুলো বিশেষ করে আল্লাহ তো আগেও মজিজা দিয়েছিলেন আল্লাহ মুসা আলহিস্লামকে মুজিজা দিয়েছিলেন আল্লাহ ঈসা আলি সাল্লামকে দিয়েছিলেন এটাই প্রথম অলৌকিক ঘটনা না কিন্তু এই মুজিজা দেওয়া হয়েছে রসুলুল্লাহ সাল্লাইকে আর রসুল্লাহ সাল্ল্লা হলেন বিচার দিবসের সবচাইতে নিকটবর্তী বিচার দিনের সবচাইতে কাছাকাছি তাই তাকে যখন কোনো মুজিজা দেওয়া হলো আপনি বুঝে নেবেন যে অন্য যে কোনো নবীর চাইতে সেই সময় সবচাইতে নিকটে চলে এসেছে এজন্যই তিনি বলেন আন অসাক হাতাইন আমি আর সেই সময় হলো যেন পাশাপাশি দুটি আঙুল পাশাপাশি দুটি আঙুল ধরুন বিচার দিবসের এতটাই কাছাকাছি নবী সাল্লু আলামাম এখন নবীজি নবীজিৎসাল্লু আলাইস্লামকে একটি মুজিজা দেয়া হলো আপনারা বলুন তো কোনটি কোন মজিদা দেওয়া হয়েছিল চন্দ্রের দ্বিখণ্ডিত হওয়া আর আল্লাহ এটি ব্যবহার করে বলেছেন যে সময় খুব কাছে চলে এসেছে কিন্তু তিনি আরও বলেছেন যেটা তিনি আগেই জানতেন তিনি বলছেন ই আর রিদু তারা যদি সম্ভাব্য সমস্ত মুজিজাও দেখত তবুও তারা উপেক্ষা করত চাঁদের দুভাগ হওয়া ভুলে যান যদি আল্লাহ দুনিয়াটাও দুই ভাগ করে দেখাতেন তবু উপেক্ষা করত ওয়াকই মুস্তামির তারা বলত এটা তো দেখি চলমান জাদু কিভাবে সে করল এটা কি ধরনের জাদু এটাকে তারা ইমান বলতো না তারা কি বলতো জাদু এখন পার্থক্যটা কি দেখুন এখানের প্রত্যেকটি শব্দ আমাদের ভালোভাবে বুঝতে হবে জাদু শব্দটি ব্যবহৃত হয় যখন আপনি কোনো কিছুকে কমন সেন্স দিয়ে সংজ্ঞায়িত বা ব্যাখ্যা করতে না পারেন জাদুকে বিশ্বাস করা একরকম অদৃশ্যকে বিশ্বাস করার মতোই কারণ কাউকে বাতাসে ভাসতে দেখে জাদু করতে দেখে আপনি যদি বলেন আমার কাছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই আমার কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই এখানে রহস্যময় কিছু একটা হচ্ছে আমি জানি না এটা কি তাই প্রকৃতপক্ষে যখন আপনি কোনো কিছুকে জাদু বলছেন এটা এক প্রকার ইমান বিলগাইব হয়ে যাচ্ছে অদৃশ্যে বিশ্বাসের মতোই হয়ে যাচ্ছে হ্যাঁ ভুল ধরনের অদৃশ্যে বিশ্বাস কিন্তু কোন এক প্রকার অদৃশ্যে বিশ্বাস অন্তত পক্ষে তাই আল্লাহ এখানে যা বলছেন তা হলো যদিও তারা মেনে নিচ্ছে যে এখানে কোনো বাহ্যিক শক্তি চলমান আছে তবুও সেটার কৃতিত্ব তারা আল্লাহকে দেবে না এখানে এই কথাটি বলা হচ্ছে এমনকি যখন চারতীয় দুখণ্ড হয়ে গেল তারা একে কি বলেছে জাদু মানতেই না যে এটা আল্লাহর পক্ষ থেকে এছাড়াও এটাকে জাদু বলা মানে যা বললাম আমি প্রমাণ ছাড়াই বিশ্বাস করা আগেই চলে গিয়েছেন যদি আপনি বলেন যে আমি শুধু দেখেই বিশ্বাস করব কমন সেন্সে সেটা আমাকে বুঝতে হবে যদি কমন সেন্স নিয়ে কথা বলতে হয় তবে জাদু বলা উচিত নয় আপনার তাই তারা কমন সেন্স ছাড়লেও ইমান গ্রহণ করবেই না এতটাই গোয়ার হয়ে গিয়েছিল তারা এছাড়াও অন্য কিছু বলার আগে পূর্ববর্তী জাতিরাও কি একই ধরনের ভুল করেছিল নবীরা তাদের মজিজা দেখাতেন তবুও তারা মানত না জাদু বলতো তারা তো এই ভুল করেছে তো এটা তো পুরো বিশ্বের ইতিহাস সমস্ত নবীদের ইতিহাস আলহিম এখন একই ভুলের পুনরাবৃত্তি কারা করছে ওরাইশ এখন এগুলো কোন সুরার শুরুতে আছে এটা কি নবী সাল্লাইকে দিয়ে একমাত্র মজিজা নবী সাল্লাহ আলাইসাল্লামকে চন্দ্র বিদীর্ণকরণ দেওয়া হয়েছিল কিন্তু তাকে এর চাইতে অনেক বড় কিছু দেয়া হয়েছিল চন্দ্র বিদীর্ণকরণের চাইতে অনেক বেশি শক্তিশালী কিছু কি সেটা একদম ঠিক কোরআন সেটা কোরআন তো দেখুন নবীজি সাল্লাহামকে একাধিক মুজিজা দেওয়া হয়েছে ছোট একটি মজিজা হলো চাঁদের দ্বিখণ্ডিত হয়ে যাওয়া দ্বিখণ্ডিত হয়ে যাওয়া আর বড় মুজিজাটি কি কোরআন সুরাতুল কমার ছোট মুজিজা দিয়ে শুরু হয় সুরাতুল রহমান শুরু হয় বড় মুজিজা দিয়ে আর রহমান আল্লামাল কুরআন বড় মুজিজা এই দুটোর মধ্যে সম্পর্ক বুঝতে পারছেন আপনারা এখন আরেকটি সম্পর্ক আছে অন্য সম্পর্কটি যখন আল্লাহ দেন খুব মনোযোগ দিয়ে শুনুন এটা অনেক কিছু বুঝতে পারবেন এটা থেকে যখন আল্লাহ কোনো মজিজা পাঠান আর মানুষ সেই মজিজা অস্বীকার করে তখন সেই জাতিকে শাস্তি দেওয়া হয় যখন আল্লাহ উঠনিটি পাঠালেন সালিহ আলহিসের জাতির প্রতি আর তারা অস্বীকার করে বসলো তারা ধ্বংস হয়ে গেল যখন আল্লাহ লাঠি আর আর নয়টি নিদর্শন সহ পাঠালেন ফেরাউনের জাতি সেগুলো অস্বীকার করে বসলো ফেরাউন আর তার জাতি ধ্বংস হয়ে গিয়েছিল যখন আল্লাহ কোনো মুজিজা পাঠান সেটাই হলো চূড়ান্ত সতর্ক বার্তা সেটা যদি অস্বীকার করেন আপনি শেষ খুব ভালো করে লক্ষ্য করুন বার্তা আর মৌজিজার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে দুটি ভিন্ন জিনিস আমি আবার বলছি যেন মনে রাখেন বার্তা আর কি মৌজিজার মধ্যে পার্থক্য আছে প্রত্যেক প্রত্যেক নবীর নবীর একটা বার্তা আছে আর একটি মসজিদাও আছে নবী একটি বার্তা অনেক অনেক বছর যাবৎ দিতে পারেন তিনি কোনো বার্তা অনেক বছর যাবৎ দিতে পারেন কিন্তু আল্লাহ তাতে সেই জাতিকে ধ্বংস করে দেবেন না কিন্তু যখন নবীকে কোনো মসজিদা দেয়া হয় আর জাতি বলে যে আমাদের কিছুই যায় আসে না এটা জাদু মিথ্যা জিনিস তখন সেই জাতিকে কি ধ্বংস করা হয় এখন আপনাদের একটি কঠিন প্রশ্ন করি দেখুন উত্তর দিতে পারেন কিনা কোন নবীকে রসুল সাল্লাহ আলাইসাল্লামের আগে পাঠানো হয়েছিল রাসূলুল্লাহর আগের শেষ জন রাসুল উল্লাহর সবচাইতে কাছের জন সাল্লাহ আলহিসাল্লাম কে ছিলেন খুব ভালো ঈসা আলহিসাল্লাম ঈসা আলহিসাল্লামকে কি মুজিদা দেওয়া হয়েছিল হ্যাঁ তাকে মুজিরা দেওয়া হয়েছিল তাকে নিয়ে শুধু একটি জিনিস বলি তিনি তাকে বিশ্বাস করা অল্প কয়েকজন লোকের সাথে ছিলেন আল হাওয়ার ইউন অল্প কজন মানুষ আর তারা বড় বিপদে আছে কারণ বনু ইসরায়েল তাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে রোমান সাম্রাজ্যের কাছে আর এখন তাদেরকে আসামি হিসেবে মনে করা হচ্ছে এর জন্য তাদেরকে হত্যা করা হবে তো তারা ভয়ে আছেন হাওয়ার ইউন ঈসা আলহ ইসাল্লামের সাহাবা তার সঙ্গীগণ ভয় পাচ্ছেন এখন তো তারা তাকে বললেন কারণ তারা তো ভয় পাচ্ছেন তাকে বিশ্বাস করেন তারা কিন্তু ভালো বোধ করার জন্য তাকে বললেন আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন যেন তিনি মা আইদা তাম্মিনা সামা অর্থাৎ তিনি যেন একটি খাদ্য পাঠান আসমান থেকে বুঝতে পারছেন আপনারা গল্পটি জানেন বনি ইসরা কি আগে কখনো মসজিদা দেখেছে তারা আগেও মসজিদা দেখেছে

তোমরা জানো না তোমরা কি চাচ্ছ। আর আল্লাহ আজহাজ উত্তর দিলেন ইন্নি মুনাজ্জিলুহা আলাইকুম তোমাদের তা পাঠাচ্ছি আমি তোমাদেরকে এটা পাঠাচ্ছি কিন্তু যদি এরপরে তোমরা অবিশ্বাস করো বা ইন্নি আদাবান লা ও আজদিবুহু আহাদাম মিনাল আল তাহলে আমি তাকে এমন শাস্তি দেব যেই শাস্তি আমি না কোনো জাতিকে না কোনো প্রজন্মে এমনকি পুরো মানবজাতির ইতিহাসে কখনোই কাউকে দেয়নি পুরো কোরআনে আদাব সম্পর্কে এই আয়াতের চাইতে রাগান্বিত আর কোন আয়াত কোথাও নেই শাস্তি নিয়ে এই আয়াতের চাইতে বড় কোনো আয়াতই নেই কেন আল্লাহ এত রেগে গেলেন কারণ আল্লাহ খুবই রাগ করেন যখন আপনি মুজিজা অস্বীকার করেন এটা যেন তেন কোনো মজিজা নয় বন ইসরায়েলকে অনেক অনেক মজিজা দেওয়া হয়েছিল তাই তাদের তো দায়িত্ববোধ বেশি থাকার কথা এজন্যই এই আয়াত এসেছিল এটা কিন্তু খুবই ভয়ানক অপরাধ হয়ে যাবে আচ্ছা এখন চলুন ফিরে আসি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে তাছাড়া আবার বলি রসুল্লা সাল্লাই দুইটি মজিজা পেলেন মজিজা দুটি কি ছিল একটা ছোট আর একটা বড় ছোটটা কি খুব ভালো বড়টা কি চা ছিল ওরান এখানে পার্থক্য আছে আসুন কোরআন নিয়ে কথা বলি কারণ এটি হলো নবী সালামের প্রধান মজিজা ওরান আপনারা অন্যান্য নবীদের কিছু মজিদার নাম বলতে পারেন পূর্ববর্তী নবীদের কোনো মজিজা আপনাদের মনে আছে মুসা আল্লাহিসামের ব্যাপারে তাকে কি দেয়া হয়েছিল তিনি লাঠি পেয়েছিলেন যেটা কি সাফ হয়ে যেত আচ্ছা ঈসা আলহিসাম কি পেয়েছিলেন আল্লাহর অনুমতি ক্রমে সুস্থ করে দেয়া কাদা নিয়ে পাখির মূর্তি বানিয়ে তাতে ফু দিলে আল্লাহর ইচ্ছায় তা জীবিত পাখি হয়ে যেত এগুলো হলো ঈসা ইসা কে দেয়া মজিদার কিছু উদাহরণ এগুলো ভালো উদাহরণ কিন্তু আপনাদেরকে বলি তখন যদি আমাদের ভিডিও ক্যামেরা থাকতো যদি আমাদের থাকতো সেগুলো তাহলে এইসব মজিদা ইউটিউবে পেতাম তাই না আর যদি আসলেই ভিডিও ক্যামেরা থাকতো তাহলে আমরা এখন গুলো দেখতে পেতাম কিন্তু আমাদের কি তখন ক্যামেরা ছিল না তাই আমরা এইসব মজিদা আর দেখি না আমরা শুধু কি আমরা শুধু সেগুলো শুনি এখন আমাকে বলুন তো চোখে মৌজিদা দেখা আর মৌজিদা সম্পর্কে শোনা এই দুইটকে এক কেউ যদি কোনো লাঠিকে দেখে সাপ হয়ে গেছে সাপ হয়ে গেছে এরপর তারা বুড়ো হবার পর তাদের নাতি নাতনিদের বলছে জানো আমরা একটি লাঠি দেখেছিলাম সাপ হয়ে গিয়েছিল সেই বাচ্চাগুলো বলবে দাদা তুমি সেই একই গল্প আমাকে পঞ্চাশ বার বলেছো অন্য কোনো গল্প বলো যে এটা দেখেছিল চমকে গিয়েছিল কিন্তু যে শুনেছে এটা সে বিশ্বাস করেছে কিন্তু সে কি হয়নি কেন জানেন কারণ যারা দেখেছিল তাদের কাছে অলৌকিক ছিল আর যারা এটা শুনেছে তাদের কাছে সেটা শুধুই একটা বার্তা মনে আছে আপনাদেরকে দুইটি জিনিস বলেছিলাম বার্তা আর অন্যটি হল অলৌকিকতা যেসব মানুষ পরে এসেছে তাদের কাছে এটা আর অলৌকিক নয় আর বার্তার বিষয় হলো আপনাকে শুধু বিশ্বাস করতে হবে আর অলৌকিকের ক্ষেত্রে যেই তা দেখবে তাকে বলতেই হবে কি ইমান না আনলেও তাদেরকে বলতে হবে জাদু তাদের কোনো অবাক করা কিছু বলতেই হবে কিন্তু বার্তার ব্যাপারে আপনি বিশ্বাস করতেও পারেন আবার নাও করতে পারেন তো নবীজি সাল্লু আলাইসাল্লামের সমস্ত মজিজার ক্ষেত্রে সেগুলো চোখে দেখতে হতো চোখে দেখা লেগেছে তারা হলো যারা তখন বেঁচে ছিল এমনকি তাদের নিজেদের সন্তানদের বেলায়ও এগুলো মজিজা ছিল না এগুলো শুধুই কি ছিল বার্তা পার্থক্যটা বুঝতে পারছেন